Hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তে আজকে আমরা একটা নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। ভিডিও নিয়ে আইবার কারণের উদ্দেশ্য হইলো এটা, আজকে আইজল রোডো আমি আইছি। আইজল রোড আইবার আগে একটু দেখছি এখানে একটা মেলা স্টার্ট হইছে। আর এটা এক্সাক্ট লোকেশন পড়ছে আপনার কোন জায়গা? কাজীডোর, না নি? ও হইলো আমার ভাই সঙ্গে আছইন। তে তান লগে একটু আমরা জানবো এটার বিষয়ে একটু। তে ভাই, এটা জায়গার নাম কিতা পড়ছে?
কাজীডোর।
কাজীডোর পড়ছে, না নি? তে কাজীডোর এটা কবে জানি স্টার্ট হইব মেলাটা?
আগামী 20 তারিখ।
আগামী 20 তারিখ দিন স্টার্ট হইব।
হয়।
আর থাকবো কতদিন?
থাকবো প্রায় এক মাসের মতো।
এক মাসের মতো থাকবো। তো এক মাসের মতন থাকবো প্রায়। আর তে আমি জানবো এখানে পুরো সম্পূর্ণ ভিতরে যাইমু, গিয়া ডিটেলস সম্পূর্ণ জানমু। আর আপনারা ভিডিও দেখবা লাস্ট পর্যন্ত। আর যারা নতুন ভিউয়ার্স আছে, সবরে একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে কিতা করতা, like, comment, subscribe করিও আর বেল আইকনটা দাবাইও, যেমন নতুন নতুন ভিডিও আপলোড করমু তো আপনারা সঙ্গে সঙ্গে পাইলিবা। আর আমি সবসময় আপডেট দিতাম চাই, শিলচরও গান্ধী মেলাও দেখছো, আর সোনাবাড়ি ঘাটও মেলা দেখাইছি, আর বেরেঙ্গাও মেলা দেখাইছি। এখন এখানে নতুন একটা মেলা শুরু হইছে, এক মাস থাকবো। আমরা ভাইর কাছ থেকে জানতে পারলাম যে এক মাস মেলাটা থাকবো। তো এখন যাইমু ভিতরে গিয়া আরো সম্পূর্ণ ডিটেলস দেখাইমু, ঠিক আছে? তো চলো ভিডিও লেট না করে এখন ভিডিও স্টার্ট করি। ওই দেখো মেলা দেখতে পাররা, এখনো কাজ কাম চলের বর্তমানে। তে আমরা ভাইর কাছ থেকে জানতে পারলাম ডিটেলস সম্পূর্ণ যে এখানে মেলা শুরু হইব 20 তারিখ তানি। তে আপনারা দেখুন আগে ভিতরে যাই কি কি সম্পূর্ণ মেলার সিস্টেমটা দেখাইমু। দেখো কাজ কাম চলের, ও দেখতে পাররা মাল সামান আর পুরা। আর সেম সোনাবাড়ি ঘাটের মতন মেলা ওইটা, ছোটো একটা স্মল মেলা। আর সব কিছু আছে, ওই দেখো খুব সুন্দর সুন্দর জিনিস। ওই দেখো কাজ কাম চলের। আর ওই দেখতে পাররা ওদিকে, ও দেখো আমি এক সাইড তানি আপনারা দেখাই দেখাই যাই। ও দেখো এখানেও কাজ কাম চলের, বিরাটভাবে কাজ কাম চলের। ছোটো মেলা হইতে পারে, বাট কিন্তু সব কিছু সম্পূর্ণ আছে। বড় বড় মামলা, ছোটো ছোটো কিতা গামলা না কিতা ওটাও আছে এখানে, সবটাও হইবা। ও দেখতে পাররা কাজ কাম পুরা বড়িয়া তরিকে সে চলের। আর আমি সবসময় আপনারে নতুন নতুন আপডেট দিতাম চাই। ও দেখো চুড়ি মালা 100 টাকা প্রাইস, এখনও স্টার্ট হইছে না, 20 তারিখ থেকে স্টার্ট হইব। তো এইটা বিষয়ে আপডেট দিতাম চাইলাম, আপনারা একটু ছোটো মোটো একটা রিভিউ করবার লাগি আইলাম এখানে। ওই দেখো আমরার চরকি, আর ওই দেখো আপনার এদিকেও কাজ চলের বর্তমানে। ওই দেখো, ও দেখতে পাররা আপনারা, এদিকেও কাজ চলের বর্তমানে। আর ওই দেখো বাচ্চারার লাগেন 50 টাকা এটা, ওই দেখো 50 টাকা। আর এই সাইড কাজ কাম পুরা, ওই দেখতে পাররা পুরা কাজ কাম চলের গভীরভাবে। এদিকে বুকিং ট্রেনও আছে, মোটামুটি সম্পূর্ণ আছে এখানে। অত বেশি বড় নাই, অত ছোটও নাই, মোটামুটি একটা সোনাবাড়ি ঘাটের মেলার লাখান। ও দেখতে পাররা। আর হইলো চরকি, মটকা কুয়াও আছে এখানে। বাহ, বাম্পার একদম। ব্রেক ডান্সও আছে, ও দেখতে পাররা ব্রেক ডান্সও আছে। আর ও তো বাচ্চারাও ওইখানে খেলাধুলা কররা মেলার মাঝে। আর ও দেখতে পাররা ভাইর দোকান। কত তারিখ তানি ভাই স্টার্ট হইব মেলা? আজকে তানি স্টার্ট হইব, মানুষে কইন 20 তারিখ তানি স্টার্ট হইব।
আজকে বারে
শুরু দিব না।
তে থাকবো কতদিন?
এই 15 দিন থাকবো এরকম।
14-15 দিন থাকবো? আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। এদিকে দেখো আপনারা তো মদকা কুয়ার দেখো আরো অ্যারেঞ্জমেন্ট হইছে, আর ওই দেখো ব্রেক ডান্স, আর বাকি মোটামুটি সব কিছু আছে। ওই দেখো বাচ্চারার যে ট্রেনও আছে এখানে, ও দেখতে পারডা, খুব সুন্দর ট্রেন। আর দেখতে পারডা আপনারা, ও দেখো মদকা কুয়া আছে। আর এদিকেও আরো দোকানপাট আছে, চলের। এদিকেও দেখো বানানি চলের, প্রসেসিং। আর এদিকে মদকার কুয়ারও কাজ চলের। আর দেখতে পারডা এটাও একটা আছে, খুব বাম্পার, কিন্তু বাম্পার অসাধারণ, বলার কিছু না, মানে মাইন্ড ব্লোয়িং। সব দিকে খালি ওয়াও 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 একদম। এদিকে আরো কিতা একটা সার্কাস বোধহয়, ডল ডান্স দেখলাম, এখানে ডান্স হয় না কিতা জানি না। এই থিং, এই দেখো এদিকেও কাজ কাম চলছে, পুরা সম্পূর্ণ দেখাইলাম। ছোটো এরিয়া কিন্তু কাজ কিন্তু দেখো গ্লাস গ্লাসের দোকান খোলা হওয়ার, এদিকেও কাজ চলে, সম্পূর্ণ ডিটেলস দেখো। আর কমেন্ট করবা অবশ্য মেলাটা কীরকম লাগলো আপনারা জানাইবা। আর এখন আমরা শেষ যতটুকু আসলো সম্পূর্ণ দেখাই দিলাম। ও দেখো পুরা মানুষের কাজ চলে, ঠিক আছে, মাল সামান সব রেডি পজিশন। চলো। তো গাইজ, আমি যতটুকু আসলো আপনার সম্পূর্ণ মেলা দেখাইলাম, আর মেলার এক্সাক্ট লোকেশন সব কিছু কই দিলাম। আপনার কীরকম লাগলো মেলাটা? হইলো সোনাবাড়িঘাটের মতনও লগভগ ওরকম ধরো বেরেঙ্গার মেলার মতনও ছোটো মেলা, বাট কিন্তু সম্পূর্ণ জিনিস আছে এখানে। মদকা কুয়ার তেন লইয়া, ব্রেক ডান্স তেন লইয়া সম্পূর্ণ জিনিস আছে। আপনারা আইতে পারবা, ভিজিট করতে পারবা। 20 তারিখ দিন স্টার্ট হইব অবশ্য, মোটামুটি লগভগ 1 মান্থ পর্যন্ত থাকবো। তে কমেন্ট করবো অবশ্যই কীরকম লাগলো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগে যদি তাহলে সব একটা অনুরোধ, ভিডিও ভালো লাগে যদি তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করিও আর বেল আইকনটা দাবাইও। যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে লিবা। চলো আমরা নেক্সট ভিডিওতে মিলবো। Take care and bye.